Smoking is injurious to health. It causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
হ্যালো, হ্যাঁ বল। হ্যাঁ আছি, চেম্বারেই আছি। না আসলে তেমন রুগী নেই, আছে অল্প। ও, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তুই চলে আসিস, আমি সময় মতো বের হবো। হ্যাঁ আচ্ছা ওকে ওকে, রাখছি। হ্যাঁ
স্যার আসতে পারি?
জি আসতে পারেন। জি বলেন, কি সমস্যা আপনার?
আসলে স্যার আমার তো কোনো সমস্যা নাই, আমি একটা কোম্পানি থেকে এসেছি।
ও মানে আপনি রুগী না কোম্পানির লোক?
হ্যাঁ,
সিট ডাউন, বসেন।
thank you sir.
আচ্ছা যাই হোক, আপনি এই কোন কোম্পানি থেকে এসেছেন?
স্যার আসলে আমাদের কোম্পানিটার নাম হলো ইন্ডিয়ান ফার্স্ট কেমিক্যাল কোম্পানি।
আসলে শোনেন, এই যে এত এত কেমিক্যাল কোম্পানি হয়েছে বুঝছেন, মানে এখন কোনটা রেখে কোনটা প্রোডাক্ট আমরা রুগীদেরকে দেবো, আমরা নিজেরাই দিশেহারা হয়ে যাই।
স্যার আসলে অনেক প্রোডাক্ট বের হওয়ার পরও আমাদের এইটা নতুন আপডেট প্রোডাক্ট, এইটা ব্যবহার করার পরে আপনাদের রোগীরা অনেক ভালো ফলাফল পেয়েছে, আমাদের অনেক রিভিউ আছে, যার কারণে স্যার আমার এখানে আসা।
আসলে আমি মনে হয় আপনাকে তেমন একটা উপকার করতে পারবো না বুঝছেন।
স্যার কি বলেন, আমি জানি আপনার এখানে অনেক রোগী আসে, আর আমি যেসব প্রোডাক্টগুলো আপনাকে দিব এসব প্রোডাক্টগুলো একদম কার্যকরী প্রোডাক্ট, কোনো ভেজাল নাই প্রোডাক্টে আমাদের।
শুনেন ম্যাডাম, আমাদের এখানে অনেক ক্লায়েন্ট আসে, অনেক কোম্পানি থেকে প্রচারের জন্য অনেক লোক আসে, তো বলে যে এটা এত ভালো, এটা এত ভালো, এই ভালো ভালো করে সব প্রোডাক্ট আমরা কিছু কিছু রাখি। রাখার পর যখন কিনা আমরা এই ট্রিটমেন্ট করার পরে রুগীদেরকে যখন এই ওষুধগুলো দেই, তারা খাওয়ার পরে তারা কোনো ফলাফল পায় না। এরপরে দেখেন, আজকে আমি সকাল থেকে চেম্বারে বসে আছি, এখন পর্যন্ত একটা রুগী আসেনি, অথচ আমার এখানে রুগীর সিরিয়াল পড়ে যায়।
আসলে স্যার অনেকেই তো অনেক প্রোডাক্ট তৈরি করতেছে, কেউ জেনে বুঝে করতেছে, কেউ না জেনে বুঝে করতেছে। তো আমাদের কোম্পানিটা স্যার অনেক ভালো, আপনি নিজেও এটা ব্যবহার করে দেখতে পারেন স্যার। যদি আপনার ওই সমস্যাটা থাকে আপনি প্রোডাক্টটা ব্যবহার করার পরে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এখন আপনি যে প্রোডাক্টটা এনেছেন এটা কি কাজের জন্য, মানে কোন কোন কাজের?
হ্যাঁ, স্যার আমাদের এখানের প্রোডাক্টগুলো হচ্ছে যারা শারীরিক চাহিদায় আর কি দুর্বল, স্ত্রীকে সময় কম দিতে পারে বা বিয়ে বসতে চাচ্ছে না, বিয়ে করতে চাচ্ছে না, স্ত্রীকে শারীরিক সুখ দিতে পারবে না। তো আমাদের কোম্পানিটা এই জন্যে কিছু ভালো মানের প্রোডাক্ট তৈরি করছে, যেগুলোর কারণে কোনো পুরুষ যাতে ভয় না পায়।
আসলে এখন এরকম হার্বালের অনেক অনেক ওষুধ মেডিসিন তৈরি করছে, আর এগুলা খেয়ে সাধারণ ছেলেপেলেরা আরও অকেজি হয়ে যাচ্ছে।
না না স্যার, আমি কি বললাম যে স্যার আমাদের এই প্রোডাক্টগুলো আপনি একবার রেখে নিজেও ইউজ করে দেখতে পারেন। প্রোডাক্ট যদি ভালো না হয় আমরা আপনাকে প্রোডাক্ট দিব না। আর যদি প্রোডাক্ট ভালো হয় তাহলে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে, আমাদের কোম্পানির কাছ থেকে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা যাই হোক, আপনাদের প্রোডাক্ট স্যাম্পল কি আসছে সাথে আপনার?
হ্যাঁ, জি, জি, আমি স্যাম্পল নিয়ে আসছি স্যার। হ্যাঁ, স্যার এই যে এটা হলো একটা মলম। হ্যাঁ, এটা ব্যবহার করলে একটা পুরুষ মানুষ তার ঘুমানো জিনিসটাকে জাগ্রত করতে পারবে। আর এবং কি স্ত্রীকে যারা খুব কম সময় দিতে পারে, একটু এটা ব্যবহার করার পরে বেশি সময় দিবে, মানে ওটা একটু গরম থাকবে বেশি, সময়ও নেবে বেশি। আর স্যার এই যে এটা এটা হলো, এটাও এটা খাওয়ার জন্য, হ্যাঁ, এটা দুই বেলা খেতে হবে। তো এই প্রোডাক্টটা অনেক ভালো স্যার। এই প্রোডাক্টটা খাওয়া এক সপ্তাহের মধ্যেই আপনি ফলাফল ভালো পাবেন।
আচ্ছা, আপনি যে এরকম বলছেন যে এটা খেলে ভালো হবে, এটা ব্যবহার করলে ভালো হবে, এটার আমি কি প্রমাণ, মানে আমি কি প্রমাণ আছে আপনার হাতে যে এটা খেলে হবে? কারণ আমি এ পর্যন্ত অনেক কোম্পানি থেকে অনেক salesman আসছে আমাদের কাছে, তাদের কাছ থেকে যে পণ্যগুলো রাখছি ওগুলো রেখে আমার বদনাম হয়েছে, আর আমার কাছে এখন কোনো রুগী আসতেছে না। এখন আমি আপনার এই প্রোডাক্টটা যদি রাখি, যদি এটা দেওয়ার পরে যদি রুগীর কোনো উপকার না হয়, তাহলে আমার কাছে কি কোনো রুগী আসবে?
তা তো স্যার অবশ্যই আসবে না, যেহেতু আপনার এটা বিজনেস, আমাদেরও বিজনেস। আমরা যদি প্রোডাক্ট ভালো তৈরি না করি তাহলে আমাদের বিজনেস বন্ধ হয়ে যাবে। আর আমরা যদি আপনাকে ভালো প্রোডাক্ট দিতে না পারি তাহলে আপনাদের কাছে আমরা সেল করতে পারবো না। সেক্ষেত্রে স্যার আমি বলি কি, আমাদের এটা অর্গানিক একদম পিওর প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যারাই ব্যবহার করছে না কেন তারাই ভালো রিভিউ দিচ্ছে স্যার।
আচ্ছা ঠিক আছে, এখন আমি এত কিছু শুনতে চাই না, ঠিক আছে? যেহেতু আপনি এখানে আসছেন, এখন আমার কথা হলো যে আপনার যে এই মেডিসিনগুলা বা এই ওষুধগুলা, এগুলো যে কার্যকরী, এটা আমাকে প্রমাণ সহ যদি দিতে পারেন, আমি তাহলে আপনার এই প্রোডাক্টটা রাখতে পারি।
জি স্যার। হুম। জি। জি স্যার।
ট্রাই স্বরূপ।
স্যার কি বলেন, প্রমাণ? আপনি স্যার আসলে প্রমাণ কি? আপনি হ্যাঁ, আপনার কোনো রোগীকে দিয়ে দেখেন, যদি তারা ভালো রিভিউ না দেয় তারপর আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট রাখেন না।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি কি বলছেন যে এইটা ব্যবহার করলে ঘুমানো জিনিসটা দাঁড়িয়ে যাবে।
জি স্যার, এটা ইয়েস।
আচ্ছা ঠিক আছে, এখন আমি মনে করেন যে আমি তো একটা পুরুষ মানুষ, আমি যদি এখন এটা ব্যবহার করি, আমি কি প্রমাণ হাতে নাতে দেখতে পাবো?
জি স্যার। স্যার কি যে বলেন না স্যার, আপনি এখন যদি নিজেও ফিল না আনতে চান, আপনি এই প্রোডাক্টটা ইউজ করে দেখার পরে দেখবেন যে আপনার অটোমেটিক ভিতর থেকে ফিল আসতেছে। তখন আপনার একটা নারীকে কাছে পেতে ইচ্ছে করবে।
আচ্ছা, সেটা বুঝতে পারছি, বাট এটা ব্যবহার করার পরে সে মানে মোটামুটি কতটুকু টাইম নিতে পারবে?
জি স্যার। স্যার আসলে এই প্রোডাক্টটা আমরা তৈরি করেছি যারা দুর্বল তাদের জন্য। যারা ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে ৫ থেকে ৭ মিনিটের উপরে যেতে পারে না, তাদের জন্য এটা আমরা তৈরি করছি। এটা ৩০ থেকে ৪০ মিনিট কাজ করবে। এর বেশিও করে অনেকের।
আপনারা বুঝছেন যা বলেন মানে শুধু চাপাবাজি করেন। একটা পুরুষ মানুষ কখনো এই 30, 40, 50 মিনিট থাকতে পারে না, ওই 2, 4, 5 মিনিটই থাকতে পারে।
না, না স্যার, এটা ভুল বললেন স্যার। আসলে আমাদের এই ওষুধের মাধ্যমে সে এটা পারবে স্যার।
আমরা রুগীদেরকে ওষুধ দেওয়ার সময় বলি যে আপনি আধা ঘন্টা থাকতে পারবেন, 1 ঘন্টা থাকতে পারবেন, কিন্তু কিছুই না, তারা সেই যেই মানে কাজ সেই সেই।
স্যার আপনি যদি বিশ্বাস না করেন, আপনি তো একটা পুরুষ মানুষ। আমি জানি না স্যার আপনি দুর্বল কিনা। কারণ আপনি যেহেতু একজন ডক্টর, আমার মনে হয় না আপনি দুর্বল। তো সেক্ষেত্রে আপনি তারপরেও ইউজ করতে পারেন স্যার। আমাদের ম্যাডামের সাথে ইউজ করার পরে একটা সময় কাটাতে পারেন, তাহলেই বুঝবেন স্যার।
আচ্ছা ঠিক আছে, ম্যাডাম লাগবে না, আপনি যেহেতু আছেন, আপনি যদি বলেন যে আপনি আমার সাথে প্র্যাকটিক্যালি এটা দেখানোর মানে সময় দিবেন, তাহলে আমি এটা প্র্যাকটিক্যালি ব্যবহার করব, ঠিক আছে? তাহলে আপনার এই প্রোডাক্টটা আমি অর্ডার করব, যেভাবেই হোক আমি এটা সেল করার ব্যবস্থা করে দেব।
স্যার আসলে আমাদের কোম্পানি প্রচারের জন্য আমি আপনার কাছে আসছি। তো আপনি যেটা বলতেছেন এটা তো স্যার সম্ভব না।
আসলে এখন মনে করেন যে এই বিষয়টা হলো, আমি আপনার এই প্রোডাক্টটা যদি এখন রাখি, যদি এটা আমার কোনো কাজেই না আসে, যদি আমি সেল না করতে পারি, তাহলে লাভ কি? আর আমি যদি না রাখি তাহলে আপনার কোম্পানিও চলবে না। আর আপনার কোম্পানি, আর যদি আমি এখানে ভালো ফলাফল পাই তাহলে আমি এটা অনেক বেশি বেশি অর্ডার করব, প্লাস আমার যে আরও বন্ধুবান্ধব যে ডাক্তার যে ফ্যান সার্কেল আছে ওদের সবাইকে আমি বলবো যে আপনার এই প্রোডাক্টটা যেন ওরা ইউজ করে, ঠিক আছে?
জি স্যার। ইয়েস। জি স্যার।
এখন আপনি ভেবে দেখেন যে কী করবেন। তাহলে আমি এটা এখন প্র্যাকটিক্যালি দেখতে চাই যে আসলে আপনাদের এটার ক্ষমতা কতটুকু।
<chuckles> আসলে স্যার আমি কি বলবো, আমার বলার মতো ভাষা নেই, তবুও বলতেছি, একটাবার রিকোয়েস্ট করতেছি যে আপনি প্রোডাক্টগুলো আমাদের নির্ভয়ে নিতে পারেন। আপনি একদম আমাদের উপর ভরসা রাখতে পারেন, আমাদের কোম্পানির উপর ভরসা রাখতে পারেন। আমাদের কোম্পানি এখন নতুন করে আপডেট কিছু দেওয়ার চেষ্টা করতেছে জনগণকে।
শুনেন ম্যাডাম, এই খালি কথায় চিরা ভিজে না, বুঝছেন? এখন বিষয় হচ্ছে সবাই প্র্যাকটিক্যালি প্রমাণ চায়। এখন আমাদের যে রুগীগুলো আছে তারা অনেক চালাক হয়ে গেছে, মুখের কথায় কেউ কোনো ওষুধ দিতে চায় না, বিশ্বাস করতে চায় না, ঠিক আছে? তো এরকম তো ফার্মেসিতে গিয়ে যে কেউ চাইলে একটা ওষুধ দিয়ে দিতে পারে, তাহলে ডাক্তারের কাছে কেন আসবে? একটা ডাক্তার জেনে বুঝে তারপরে তো তাকে ওষুধ দেবে। এখন আমি যদি এটা সম্বন্ধে আমার যদি কোনো আইডিয়া না থাকে, আমি যদি এটার কার্যকারিতা কীরকম আমি যদি সেটা নিজে না জানি, আমি তাহলে এই পাবলিককে কী দেবো? মানে আমি রুগীকে কীভাবে বলবো যে এটার ক্ষমতা এরকম বা এটা এটা ব্যবহার করলে এরকম ভালো কাজ হবে? তো সেই জন্য আপনাকে বলতেছি, যদি এখন মানে আপনি আমাকে একবার মানে প্র্যাকটিক্যালি যদি একটু প্রমাণ দিয়ে যান, তাহলে আমি আপনার এই প্রোডাক্টটা রাখতে পারি।
আচ্ছা স্যার, যেহেতু আমাদের কোম্পানির প্রচারের জন্য আমাকে এই জায়গায় পাঠিয়েছে, আর আমি মনে করি যত সেল বাড়বে তত আমার স্যালারি বাড়বে, আমি ওইখানে ভালো পর্যায়ে যেতে পারবো। তো সেক্ষেত্রে স্যার আসলে যেটা বলেছেন আমি প্র্যাকটিক্যালি আপনাকে প্রমাণ দিব। প্রমাণ দিব যে আমাদের ওষুধগুলো ভালো কাজ করে স্যার। এই ওষুধের পাশাপাশি আরও ওষুধ আছে স্যার, যেগুলো অনেক অনেক ভালো কাজ করে। এটা হলো সিরাপ, এটাও খেতে পারেন।
জি।
এটা খাওয়ার পরেও আপনার ওই একই কাজ করবে। তারপরে এটা খাইলে আপনার শরীর মনে করেন যে দুর্বলতা কাটবে, মানে একটা।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপনার যে প্রোডাক্টগুলো আছে আমি আপনার সবগুলো প্রোডাক্টই রাখবো।
জি স্যার।
তবে ওই যে যেটা বলেছি যে আপনি এই বিষয়টা, কারণ আমি জানেনই তো যে আমি যৌন চিকিৎসাটা বেশি করি, তো আমার এই যৌন চিকিৎসার রুগীগুলো একটু বেশি, তো সেক্ষেত্রে আমার এটাই বেশি প্রয়োজন, ঠিক আছে?
হ্যাঁ স্যার, বেশি আসে। স্যার।
তো এখন আমি এটা চাচ্ছি যে আপনি প্র্যাকটিক্যালি আমাকে একটু দেখাবেন যে আপনার এই ওষুধের ক্ষমতাটা কতটুকু। যদি আমি এখানে ভালো সার্ভিস পাই তাহলে আপনার প্রোডাক্টটা আমি আজকেই অর্ডার করব।
আচ্ছা স্যার, কোনো সমস্যা নেই। আপনি হ্যাঁ, এই মলমটা একটু ওয়াশরুম থেকে লাগিয়ে নিয়ে আসেন।
আর
আমি আপনাকে প্র্যাকটিক্যালি দিচ্ছি প্রমাণ। যদি কাজ হয় তাহলে আপনি অবশ্যই স্যার একটু আমাদের প্রোডাক্টটা রিভিউ করবেন।
সেটা তো অবশ্যই। আচ্ছা যাই হোক, আপনি আমার এই যে পাশে বেড আছে এখানে গিয়ে বসেন, আমি ওয়াশরুম থেকে আসতেছি।
আচ্ছা স্যার, হ্যাঁ। স্যার কি আমাদের প্রোডাক্টটা রিভিউ করবে? আমার মনে হয় করবে, কারণ আমাদের প্রোডাক্ট তো অনেক ভালো কাজ করে। দেখি স্যার কি বলে।
যাই হোক, আসলাম। আর মলমটা একদম ভালো করে মেখে নিয়েছি।
তো এখন কেমন ফিল পাচ্ছেন স্যার?
আসলে আমি আরও বেশ কিছু মেডিসিন ব্যবহার করে দেখেছি প্র্যাকটিক্যালি ভাবে, কিন্তু আপনার যে মেডিসিনটা এটা যে মানে এত তাড়াতাড়ি শরীরটাকে মানে উত্তেজনা বাড়াচ্ছে আর শরীরটা তো মানে গরম হচ্ছে, মানে আমি অনুভব করতে পারতেছি।
হুম।
মানে আমার এখন মনে চাচ্ছে যে সামনে কিছু পেলে মনে হয় যে আমি মানে এখনই খেয়ে ফেলবো, এরকম মনে হচ্ছে।
স্যার, আমি তো আপনাকে বলে দিছি যে আমাদের প্রোডাক্টটা ইউজ করার সাথে সাথে এটার ফলাফল পাবেন। ইউজ করার সাথে সাথে আপনার শরীর গরম হবে, উত্তেজনা ভাব আসবে।
ঠিক আছে, এখন আমার কথা হলো যে এখন দেখা যাক যে সময় কতক্ষণ থাকা যায়।
ও হ্যাঁ স্যার, অবশ্যই অবশ্যই আপনি ট্রাই করতে পারেন যে আপনি সময় কতক্ষণ পারেন।
আচ্ছা ঠিক আছে, যদি আমি আধা ঘন্টার উপরে সময় নিতে পারি তাহলে আপনার এই প্রোডাক্টটা আমি যেভাবে হোক মার্কেটিং করে দেবো।
Yes sir. আচ্ছা স্যার,
হুম।
ঠিক আছে?
আচ্ছা স্যার।
আচ্ছা, তাহলে এখন আর দেরি না করি, যেহেতু এখন আমার শরীরে পুরো এনার্জি আছে। হ্যাঁ,
জি স্যার, জি স্যার। Okay sir.
কাপড়টা আস্তে করে।
স্যার, আপনাকে তো বলেছি যে আমাদের প্রোডাক্ট যারা একদম অক্ষম দুর্বল, 5-7 মিনিটের উপরে স্ত্রীকে সময় দিতে পারে না, তারাও আধা ঘন্টা 40 মিনিট দেবে। আর আপনি তো স্যার পুরো 1 ঘন্টা।
যাই হোক, আমি আজ পর্যন্ত এত মেডিসিন দেখেছি, তো আপনাদের মতো যে ইন্ডিয়ান ফার্স্ট কেমিক্যাল কোম্পানির মতো এত পাওয়ারফুল ওষুধ আমি কখনো দেখিনি।
জি স্যার, আমাদের যে ডক্টররা আছে বা আমাদের যে কোম্পানি, উনি চাচ্ছে ভালো কিছুই পাবলিকের মাঝে দেওয়ার জন্য।
যাই হোক, ঠিক আছে, আপনাদের এখানে আমি একদম প্র্যাকটিক্যালি প্রমাণ সহ যেহেতু পেয়েছি, এখন থেকে আমি অন্য কোনো মেডিসিন লিখবই না।
জি স্যার।
যখন রুগী আসবে শুধু আপনাদের এই প্রোডাক্টটাই লিখব।
ধন্যবাদ স্যার।
ঠিক আছে? দেখবেন যে প্রচুর পরিমাণে সেল হবে। আর আপনি তো জানেন আমি যৌন রোগের চিকিৎসা করি, আমার এখানে সবাই এই রোগের জন্যই আসে।
জি স্যার। জি স্যার।
তো আমি আজকের পর থেকে, এখন থেকে আপনাদের এই প্রোডাক্টটা আমি প্রত্যেকটা প্রেসক্রিপশনে লিখে দেব, যাতে রুগীরা এটা খেলে ভালো ফিরে পায়।
আচ্ছা স্যার। ফলো। আচ্ছা স্যার।
ঠিক আছে?
Okay sir.
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন।
আচ্ছা স্যার, চলেন।